এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা যে কবুতরটা হ্যান্ড টেম করেছি সেই কবুতরটা আমরা এই খোপে রেখে দিয়েছি। এই খোপে রেখেছি কেন সেটা আমরা বলেছিলাম যে আমরা সময় দিতে পারছি না। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা সবগুলো কবুতর বাইরে ছাড়বো, আর আমরা যেই কবুতরটা হ্যান্ড টেম করেছিলাম সেই কবুতরটা বাইরে ছাড়ার পর কী কী করে। আমাদের যেই কবুতরটা হ্যান্ড টেম করেছি সেই কবুতরটা কিন্তু এই খোপের কবুতরের সাথে একদমই থাকতে চায় না। সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমাদের সবগুলো কবুতর ওই দিকটাতে আছে, আর আমরা যে কবুতরটা হ্যান্ড টেম করেছিলাম সেই কবুতরটা দেখেন এখানে এসছে। ও কিন্তু সবসময় আমার কাছে থাকে। ও দেখেন ও কিন্তু সঙ্গে সঙ্গে আমার হাতের উপরে চলে আসলো। কালো হচ্ছে ওইদিকে। আমাদের সবগুলো কবুতর ওই জায়গাতে চড়ছে, দেখা ওইদিকে। আর আমরা যে কবুতরটা হ্যান্ড টেম করেছি ও কিন্তু সঙ্গে সঙ্গে আমার কাছে চলে এসেছে। এ কিন্তু আমাদের যে কবুতরগুলো আছে এই কবুতরের সাথে একদমই থাকতে চায় না, ও কিন্তু শুধু আমার কাছেই থাকে। এখন আমরা যেটা করবো, আমাদের খোপে যে কবুতরগুলো থাকে সেই কবুতরগুলোকে ধান দেবো, দেখবো যে এ ধান খায় নাকি। এ কিন্তু ধান খায় না, তাও আমরা আজকে দেখবো। চলেন, আমরা বাটি করে অল্প কিছু ধান নিয়ে এসেছি, এখন এই জায়গাতে ধান দিব। আচ্ছা, এখান থেকে এখান দেখা। কবুতরগুলোকে ধান খেতে দিয়েছি। দেখেন ও কিন্তু ঠিকঠাক ধান খাচ্ছে না, ও কিন্তু শুধু আমার দিকে আসার চেষ্টা হচ্ছে। ও কিন্তু দুটো থেকে তিনটে ধান খেয়েছে, আর দেখেন ওই দিকটাতে চলে গেছে। ও কিন্তু একদমই ধান ভালো খায় না। এখন আমরা যেটা করবো, ওকে কিছু ছোলা দিব খাওয়ার জন্যে। এখন আমরা যেটা করবো, আমরা এর জন্যে নিয়ে এসেছি ছোলা, দেখবো যে এখান থেকে এ কতটা ছোলা খায়। চলেন, বাটি নেই, নিচু নিচু। আমরা এই বাটিটা করে ছোলা নিব। আজকে যতটা ছোলা খেতে পারবে আমরা ততটা ছোলা দিব। দেখেন ও কিন্তু সমানে একভাবে ছোলা খেয়ে যাচ্ছে। ও ধান একদমই ভালো খায় না, ও শুধু ছোলা খায়।
এমনি কালো আলো কালো হয়ে যাবো।
আজকে যতটা ছোলা খেতে পারবে আমরা ততটাই ছোলা দিব, দেখবো যে কতটা ছোলা খায়। মনে হচ্ছে পেট লোড হয়ে গেছে, এখন হয়তো গিলতে পারছে না, এর জন্যে আর খাচ্ছে না। দেখেন আবার খাবে। নে নে নে, খা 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 খা। হ্যাঁ, এই বাটিটা করে আমরা অনেক ছোলা দিয়েছিলাম, ও যতটা পেরেছে খেয়েছে, আর অল্প কিছু ছোলা আছে। আমরা কিছুক্ষণ পর দিব হচ্ছে পানি। আয় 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 আয়।
আমাদের সবগুলো কবুতর কিন্তু বাইরে ছাড়া আছে, দেখেন ওই দিকটাতে আছে ওই আমাদের খোপের কবুতরগুলো, আর এ কিন্তু উপরে বসছিল, ও কিন্তু সঙ্গে সঙ্গে আমার কাছে চলে এসেছে। আপনারা দেখলেন এই কবুতরটা আমাদের খোপে যে কবুতরগুলো আছে এই কবুতরের সাথে একদমই মেশে না। আমরা একে ছোলা দিয়েছি হাতে করে, এবার দিব পানি। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই কবুতরটা কোনো কবুতরের সাথে পেয়ার নিচ্ছে না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এর কি করলে এই কবুতরটা পেয়ার নিবে। চলেন আমরা এই কবুতরটাকে এখনও পানি দিইনি, এবার পানি দিব। দাঁড়া মুখটা খুলি। এখন আমরা যেটা করবো, আমরা বোতলে করে পানি নিয়েছি, আমরা মুখে করে আজকে এই কবুতরটাকে পানি খাওয়াবো। দেখেন কিভাবে পানি খায়। আপনারা দেখলেন যে এই কবুতরটা কত মজা করে মুখের ভিতর থেকে পানি খেলো। এ কিন্তু হাতে করে পানি খায়, মুখে করে পানি খায়। আজকে ভিডিও বেশি বড় করবো না। যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।